আজকের খুদ্বা কোরআনে বারবার উল্লেখ করা হয়েছে এমন বিশেষ একজনের জন্য নিবেদিত আর তিনি হলেন মরিয়ম সালামুন আলহা আমি তার জীবনের কিছু বিষয় নিয়ে আলোকপাত করতে চাই যা আল্লাহ আজ্ঞালাহ কোরআনে তুলে ধরেছেন আজকের এই আলোচনাটি এই সপ্তাহে একজনের প্রশ্ন দ্বারা অনুপ্রাণিত একজন আমার কাছে এসে বলল বাল্যকাল থেকে আল্লাহ জাল্লার সাথে তার গভীর সম্পর্ক ছিল খুব অল্প বয়স থেকে সে আল্লাহর নিকট দোয়া করত এমনকি কিশোরী বয়সেও তাহাজ্যুত পড়ত এমনকি কিশোরী বয়সেও যখনই সে আল্লাহর নিকট কিছু চাইত আল্লাহ তাকে তা দিত এই ব্যক্তিরা আসলে খুব কঠিন এক জীবন ছিল অল্প বয়সে বাবাকে হারান কোনো ভাই নেই এই বোন খুবই একাকিত্বের জীবন কাটিয়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন সত্যিকার অর্থে আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকবেন যখন সে এভাবে বড় হতে শুরু করলো সে দেখতে লাগলো যখনই সে আল্লাহর কাছে কিছু চাইত আল্লাহ অলৌকিকভাবে তার সকল প্রার্থনার জবাব দিত যখনই সে আল্লাহর কাছে কিছু চাইত আল্লাহ কখনো তার দুয়ার জবাব না দিয়ে থাকেননি এভাবে সে আল্লাহর উপর নির্ভরতা এবং নৈকট্য বাড়িয়ে তোলে যখনই তার কিছু দরকার হতো যখনই তার কিছু দরকার হতো সে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তা চাইতো তো তার আসলে আল্লাহর সাথে খুব সুন্দর একটা কানেকশন ছিল তাহলে এখানে প্রশ্ন কোথায় প্রশ্ন আসে এই ব্যাপারটা থেকে যে সম্প্রতি তার জীবনে সে অপ্রত্যাশিত কিছু কঠিন সমস্যার মুখোমুখি হয় তাই সে আল্লাহর প্রতি ইবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল দুয়ার পরিমাণও বাড়িয়ে দিল কারণ তার সমস্যা বৃদ্ধি পেয়েছে সে ভাবল সমস্যা যেহেতু বেড়েছে তাই আল্লাহর কাছে সমাধানের জন্য দোয়ার পরিমাণও বাড়াতে হবে তাই সে এমনটা করলো সে এত বেশি নামাজ পড়লো এত বেশি পরিমাণে রোজা রাখলো যে জীবনে কখনো এত রোজা রাখেনি আল্লাহর কাছে কাকুতি মিনতি করতো কান্নাকাটি করতো যেভাবে সে পূর্বে কখনো করেনি কিন্তু সমস্যা আরও খারাপ হতে থাকলো পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না তখন সে মনে মনে ভাবতে লাগলো মনে হয় আল্লাহ আমার উপর খুশি নয় কারণ আগে আমি দোয়া করতাম আর সব দোয়ার উত্তর পেতাম আমার আগে তো এই সমস্যা ছিল না যখনই আমার কিছু দরকার হতো আল্লাহর দিকে ফিরতাম আর আল্লাহ আমার সমস্যার সমাধান করে দিতেন কিন্তু এখন আমি দোয়ার পর দোয়া দোয়ার পর দোয়া করেই যাচ্ছি আল্লাহর কাছে ভিক্ষা চেয়েই যাচ্ছি আমার সমস্যার কোনো সমাধান হচ্ছে না শুধু আরও খারাপ হচ্ছে এর কারণ কি হতে পারে তার মাথায় এই ধারণা ঘুরতে থাকলো নিশ্চয়ই আমি ভুল কিছু করেছি আল্লাহ আর আমার দোয়ার জবাব দিচ্ছেন না কারণ কোনো কারণে আমি অযোগ্য হয়ে পড়েছি আল্লাহর ভালো মানুষের তালিকায় আমি আর নেই আমি এই ক্ষুদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি কারণ সমাজে এই ধরনের চিন্তা খুবই কমন যা একজন মানুষের মাথা নষ্ট করে দিতে পারে আমরা দোয়া করি আর আমরা আশা করতে থাকি আল্লাহ আজ আল্লাহ আমাদের একটা উত্তর দিবেন আল্লাহ আমাদের সমস্যা সমাধান করে দিবেন মূলত দুই ধরনের দোয়া আছে আমাদের অধিকাংশের জন্য আমি এমন দোয়া সম্পর্কে কথা বলছি যা আমরা নিজেদের জন্য করি এক প্রকার দোয়া হলো আমরা আমাদের বর্তমান সমস্যার সমাধানের জন্য দোয়া করি আমাদের সমস্যা আছে কিছু পরিস্থিতিতে আটকা পড়ে গেছি আমরা চাই আল্লাহ আমাদের আরও খারাপ কোনো সমস্যায় পড়ে যাওয়া থেকে রক্ষা করুন আমাদের ভালো যা আছে তা যেন তিনি রক্ষা করেন ইত্যাদি আর অবশ্যই আমরা আমাদের ভবিষ্যতের জন্য দোয়া করি আমরা নিজেদের জন্য দোয়া করি সন্তানদের জন্য দোয়া করি এখন সবকিছু ভালো আছে ই আল্লাহ এভাবেই যেন থাকে এই ধরনের দোয়াগুলো আমরা নিজেদের জন্য করে থাকি যে বিষয়টির উপর আজ গুরুত্বারোপ করতে চাই আগের একটি খুদপা এটা নিয়ে আমি কথা বলেছিলাম কিন্তু আজকের খুদপাটি কিছুটা ব্যতিক্রম এই জন্যই আমি মরিয়ম সালামুন আলাইহাকে বাছাই করেছি শুরুতে সবাইকে একটা ব্যাপার স্মরণ করিয়ে দিতে চাই আপনার দুয়ার উত্তর তাৎক্ষণিকভাবে পাওয়া যাক বা না যাক এর সাথে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আছেন কি না তার কোনো সম্পর্ক নেই এর কোনো সম্পর্ক নেই তার সাথে এই দুইটার মাঝে কোনো সংযোগ নেই আর যদি কোনো সংযোগ থাকতো তাও আপনি জানতেন না কারণটা কি? আপনারা জানেন আমরা সবাই জানি নুহ আল কথা যিনি খুবই স্নেহময়ী পিতা ছিলেন তিনি দাওয়াত দিয়েছেন 9৫০ বছর যাবত কল্পনা করতে পারেন আপনাদের কি মনে হয় তিনি তার সন্তানের জন্য দোয়া করেছেন তিনি তার স্ত্রীর জন্য দোয়া করেছেন নাকি তাদের ব্যাপারে কোনো পরোয়া করেননি যিনি তার জাতির জন্য এতটা যত্নশীল হতে পারেন তারা তাকে থুতু নিক্ষেপ করেছে অপমান করেছে তারপরেও তিনি আবারও তাদের কাছে গিয়েছেন এভাবে নয়শো বছর যাবত। আপনাদের কি মনে হয় তিনি নিজের ছেলেকে উপেক্ষা করেছেন নিজের স্ত্রীর কথা ভুলে গেছেন তিনি তাদের জন্য বছরের পর বছর দোয়া করে গেছেন তারা নিজেদেরকে পরিবর্তন করেনি ব্যাপারটি কেমন নয় তিনি কি নিজেকে এভাবে দোষ দিয়েছেন যে মনে হয় আমার দাওয়াতটা ঠিক হয়নি তো আমার আর দোয়ার প্রতি কোনো গুরুত্ব দিচ্ছেন না আলোচনাটা এভাবে শুরু করার কারণ হলো ওই মানুষগুলো আমাদের চেয়ে অনেক উত্তম ছিলেন তাদেরও একই রকম সমস্যা ছিল এখানে এমন অনেক পিতামাতা আছেন যারা সন্তানদের জন্য প্রতিনিয়ত দোয়া করে যান কিন্তু তারা দেখেন সন্তানরা ধর্ম ছেড়ে চলে যাচ্ছে তারা অন্ধকার পথে হারিয়ে যাচ্ছে আর তারা এটা নিয়ন্ত্রণ করতে পারছে না নিয়মিত দোয়া করে যাচ্ছেন কিন্তু দোয়ার কোনো উত্তর দেখা যাচ্ছে না ফলে তারা হতাশ হয়ে পড়ছেন আমি কি ভুল কিছু করেছি আল্লাহ কেন উত্তর দিচ্ছেন না আরে আপনি তো একা এমন পরিস্থিতিতে পড়েননি আমাদের রসুল সাল্লুসাল্লাম প্রচুর দোয়া করেছেন আপনার কি মনে হয় না যে তিনি তার চাচার জন্য দোয়া করেছেন তার পরিবারের জন্য দোয়া করেছেন আপনার কি মনে হয় না তিনি আবুল আহবের কথা বিবেচনা নেননি যদি তিনি দোয়া করে থাকেন তার সকল আবেগপ্রবণ দোয়া সত্ত্বেও আল্লাহ আজ্লাহ তাকে বলছেন ইন্না কালানিমান আহবাদ আমাদের মাঝে এমন অনেকেই আছেন এমন অনেক সন্তানেরা আছেন যারা আশা করেন তাদের পিতামাতা বা বড়রা যদি আরেকটু ভালোভাবে আল্লাহর পথে চলতো এমন বহু তরুণ তরুণীর সাথে আমার কথা হয়েছে যাদের পিতামাতা ভয়ঙ্কর রকমের পরিষ্কার হারাম ব্যবসা জড়িত সন্তানেরা তাদের ছেলেমেয়েরা তাদের বলছে প্লিজ এই ব্যবসা থেকে বের হয়ে আসেন আমি আপনাদের উপর নির্ভরশীল আর আমি তো এই মুহূর্তে আমার পরিবারের জন্য আয় করার অবস্থানে নেই কিন্তু আপনারা যা করছেন তা ভুল তখন সন্তানদের বলা হয় তোমরা পিতামাতাকে অসম্মান করছো তোমাদের তো পিতামাতার সাথে তর্ক করা উচিত নয় এই ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ উল্টো যে সন্তানেরা পিতামাতার হৃদায়তের জন্য দোয়া করছেন কিন্তু পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না এর বাহিরেও কারো হয়তো ভয়ঙ্কর অসুস্থতা দেখা দিতে পারে স্বাস্থ্য সংক্রান্ত চরম দুর্দশাও আসতে পারে অথবা চাকরি খুঁজে পাচ্ছেন না অর্থনৈতিক সমস্যায় আক্রান্ত আর আপনি আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছেন মনে মনে বলছেন আমি তো গত বছর ইতিকাফও করেছি আমি দোয়া করেই গেছি সারা রাত সিজদায় পড়েছিলাম এরপরেও আমার সমস্যা রয়ে গেছে এর পরেও কোনো সমাধান আসেনি সবার আগে আমি আপনাদের সবাইকে মনে করিয়ে দিতে চাই যে নবীরা তাদের সকলেই আমাদের বহুকাল পূর্বে যারা এসেছিলেন আল্লাহ অনবরত তাদের দুয়ার কথা কোরআনে উল্লেখ করেছেন তাদের সমস্যাগুলোর কথাও কোরআনে বারবার উল্লেখ করেছেন আপনাদের কি মনে হয় না ইয়াকুব সালাম যিনি জন সন্তানের পিতা ছিলেন তিনি তার সব সন্তানের জন্য দোয়া করেছেন বিশেষ করে ইউসুফ সালামের জন্য যখন তিনি ইউসুফকে হারিয়ে ফেলেন আপনাদের কি মনে হয় না তিনি ইউসুফ আলা নিরাপত্তার জন্য দোয়া করেছেন তিনি যেন তার সুন্দর সন্তানকে আবার দেখতে পান আমরা জানি তিনি এত বেশি কেঁদেছিলেন যে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন অবিয়াদ্দা তাই না এবং দুঃখে তার চক্ষুদের সাদা হয়ে গেল তার এত বছরের দোয়ার কোনো উত্তর পাওয়া গেল না কিন্তু পরিশেষে উত্তর পাওয়া গেল আপনাদের কি মনে হয় না যখন মূসা আলাইস্লামের মা নিজ ছেলেকে পানিতে ভাসিয়ে দেন আর দেখতে পাচ্ছেন যে স্রোতের টানে বাক্সটি হারিয়ে যাচ্ছে বাক্সটি যে কোনো সময় উল্টে যেতে পারে আর কিভাবে জানেন যে বাক্সটি ওয়াটারপ্রুফ পানি প্রবেশ করবে না কিভাবে জানবেন যে এটি পাথরের আঘাত পেয়ে ভেঙে যাবে না আপনি নদীতে ফেলে দিচ্ছেন একটি বাচ্চাকে নদীতে আপনাদের কি মনে হয় না যে মূসার মা আল্লাহর কাছে দোয়া করেছেন এই দুই দোয়ার ক্ষেত্রে পার্থক্যটা লক্ষ্য করুন মূসা আল্লাহ সাল্লামের মায়ের ক্ষেত্রে তিনি আল্লাহর কাছে দোয়া করেন তিনি তার ছেলের সাথে আবার একত্রিত হন ঠিক কয়েক ঘন্টা পর বাচ্চার পরবর্তী খাওয়ার সময় হওয়ার মধ্যেই সে আবার তার মায়ের দেখা পায় আর অন্যদিকে ইউসুফ সাল্লামের ক্ষেত্রে তিনি তার পিতার নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন কিন্তু বহু বছর যাবৎ তিনি তার পিতার দেখা পাননি অনেক অনেক বছর যাবৎ আমরা জীবনের সমস্যার মুখোমুখি হব আর আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে না দুয়ার বাস্তবতা বোঝার চেষ্টা করুন দুয়ার উদ্দেশ্য কি আমরা প্রায়ই দোয়াকে প্রায়ই দোয়াকে তালাবের সাথে গুলিয়ে ফেলি আর বিতে তলাব মানে কোনো কিছু তালাশ করা কোনো কিছু দাবি করা আর দোয়ার আক্ষরিক অর্থ হলো ডাকা এটাই ওর অর্থ দাঁতুকুম মানে আমি তোমাকে ডেকেছি আমন্ত্রণ জানিয়েছি এটা হলো দোয়া আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি মাঝে মাঝে আমরা ওই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দাবি জানাচ্ছি এটা সত্য আমরা অনুরোধ জানাচ্ছি কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা ভুলে গেলে চলবে না যে দিনশেষে আমাদের সব অনুরোধ সেগুলো হলো আল্লাহর একজন বিনম্র দাস আল্লাহর দিকে ফিরে নিজের সমস্যার সমাধান ভিক্ষা চাচ্ছে কী সেগুলো আপনার সমস্যার সমাধান হওয়ার চেয়েও আপনি যে আল্লাহর সাথে যোগাযোগ করছেন এটাই এখানে সবচেয়ে মূল্যবান বিষয় এটাই দিনশেষে মূল লক্ষ্য আপনি যে আল্লাহর সাথে কথাবার্তা যুক্ত হয়েছেন এটাই দিনশেষে মূল লক্ষ্য আল্লাহ আপনার সমস্যা তাৎক্ষণিকভাবে সমাধান করে দেবেন কিনা সেটা ভিন্ন বিষয় আমি এ সম্পর্কে সংক্ষেপে কিছু কথা শেয়ার করতে চাই পরে মরিয়ম সালাম আলাইহা নিয়ে কথা বলবো কখনো কখনো আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হন যে মনের মাঝে প্রশ্ন আসে আমাকে কেন এই সমস্যার মোকাবেলা করতে হবে আপনার একটা কথা জিজ্ঞেস করি ইসু আলহ সালাম তো আট নয় বছরের এক বালক ছিলেন মাত্র শিশু মানে তো নিষ্পাপ একজন শিশু এমন কি করতে পারে যার জন্য সে কিডন্যাপ হতে পারে একজন শিশু এমন কি অন্যায় করতে পারে যার কারণে সে গুয়ার মধ্যে নিক্ষিপ্ত হবে একজন শিশু কি করতে পারে যার কারণে সে দাস হিসাবে বিকৃত হবে ভিন্ন একটি দেশে আর তিনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর কি অন্যায় করেছেন যার কারণে তাকে কারাগারে নিক্ষিপ্ত হতে হবে মিথ্যা একটা অভিযোগে তিনি তো নিজের অন্যায়ের কারণে জেল খাটিনি তিনি নির্দোষ ছিলেন আর তাকে এতগুলো বছর জেলে কাটাতে হয় তাকে জীবনে এমন সব পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হয় অন্য কারো এমন হলে বলতো ভাই জীবন অনেজ্ঞ কি বা করার আছে জীবন অনে্য কিন্তু একজন বিশ্বাসীর ক্ষেত্রে কি হয় সে শুধু বলে না যে জীবন অনে্য সে বলে আল্লাহ নাউজুবিল্লাহ আর আল্লাহ সুরা ইউসুফে বলছেন গালিবুন আলা আমরিহি আল্লাহ তার সকল কাজে তত্ত্বাবধান করছিলেন ইউসুফের জন্য যত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আল্লাহ তার সবগুলোতে প্রভাব রেখেছিলেন কিভাবে কখনো কখনো আমি আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হব আল্লাহ জানেন ভালো কিছু সামনে আছে কখনো কখনো ভালো যা কিছু আসছে তা আপনার নিজের জন্য আবার কখনো বা অন্য কারোর জন্য আবার কখনো বা অন্য কারোর জন্য কখনো কখনো আপনি জীবিত থাকতেই এর উপকার পাবেন আপনি জীবিত থাকতেই এর উপকার পাবেন আর কখনো কখনও এই উপকার আসবে আপনি আল্লাহর কাছে ফিরে যাওয়ার পর ইউসুফ আলাইসালামের ক্ষেত্রে কি হয়েছিল একজন পিতা তার সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন কিন্তু চিন্তা করে দেখুন তাকে যদি কিডন্যাপ করা না হতো তাহলে তিনি কুয়ায় নিক্ষিপ্ত হতেন না তিনি যদি কুয়ায় না পড়তেন তাহলে কোনোদিন মিশরে গিয়ে পৌঁছাতেন না আর মিশরে কোনোদিন না গেলে তিনি জেলে নিক্ষিপ্ত হতেন না আর যদি জেলে না যেতেন তাহলে জেলের ওই দুই লোকের সাথে তার কোনোদিন সাক্ষাৎ হতো না যাদের স্বপ্নের তিনি ব্যাখ্যা দিয়েছিলেন ওই দুই ব্যক্তির সাথে যদি তার কোনোদিন দেখা না হতো তাদের একজন বেঁচে যায় এবং রাজার খেদমতে নিয়োজিত হয় আর যখন রাজা একটি স্বপ্ন দেখলেন ওই ব্যক্তি তাহলে কোনোদিন বলতেন না যে হ্যাঁ আমি এক লোকের কথা জানি যে আপনার স্বপ্নের ব্যাখ্যায় সাহায্য করতে পারবে স্বপ্নটা কি ছিল দেশে সাত বছর হবে প্রাচুর্যের আর পরবর্তী সাত বছর দেশে কোনো ফসল ফুলবে না কোনো উৎপাদন হবে না মানুষ দুর্ভিক্ষে মারা যাবে যদি ইউসুফ জেলে না যেতেন হিসালাম এবং তাকে মুক্তি দেওয়া না হতো ওই স্বপ্নের ব্যাখ্যা করার জন্য সেই সময় তাহলে দেশ অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল এবং সামাজিক এক দুর্যোগে পতিত হতো লক্ষ লক্ষ শিশু দুর্ভিক্ষে মারা যেত একজন শিশু কষ্ট স্বীকার করল কয়েক বছরের জন্য এক শিশুর কষ্ট শিকারের ফলে আল্লাহর পরিকল্পনা ছিল অগণিত পরিবারকে অনাহারে সন্তান হারানোর বেদনা থেকে রক্ষা করবেন এই পরিকল্পনার কারণে ইউসুফ আলহ্লাম জেল থেকে ফিরে এসে স্বপ্নের ব্যাখ্যা করলেন এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন আমার এক বন্ধুর নাম হয়তো আপনারা শুনে থাকবেন তার নাম রবার্ট ডেভিলা আমি ওই বোনকে তার সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম সে বলল সে তার কথা শুনেছে সে তার শরীরের কোনো অংশ নাড়াতে পারে না শুধু মুখমণ্ডল ছাড়া সে কি এমন অন্যায় করেছে যার কারণে এমন পরিস্থিতি কিছুই না কিন্তু কত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার এই অক্ষমতার দরুন কত শত মানুষ এই ঘটনার কথা শুনে আল্লাহর পথে ফিরে এসেছে কত শত মানুষ আল্লাহর প্রতি অকৃতজ্ঞ ছিল যদিও তারা মুসলিম ছিল কিন্তু নামে মাত্র মুসলিম ছিল এবং সিদ্ধান্ত নিল যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে কারণ ওই মানুষটি একটি বিছানায় শুয়ে আছে তার কষ্ট দুর্ভোগ লক্ষ লক্ষ মানুষের জন্য হেদায়তের কারণে পরিণত হল বুঝতে পারছেন কখনো কখনো আমি আপনি কষ্টকর অবস্থায় পতিত হই যা আসলে খুবই সামান্য এমন অসংখ্য কল্যাণ আর এমন অসংখ্য উপকারের জন্য যা হয় এখন আমার কাছে আসবে নতুবা আল্লাহর কাছে ফেরত যাওয়ার পর আমি এর উপকার ভোগ করবো সুতরাং আমাদের দোয়া কোনো কিছু অর্ডার করার মতো নয় যখন ওই বোন আমাকে তার সমস্যার কথা বলছিল সাথে সাথে আমার মরিয়ম সালামুন আলাইহার কথা মনে পড়ল কারণ মরিয়ম সালামুন আলাইহার ক্ষেত্রে এমনকি ছোট বয়সেও তার জন্ম আশ্চর্যজনক তার জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে খুব বেশি সংখ্যক মানুষের জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়নি মা একটি ছেলে সন্তান আশা করেছিলেন কিন্তু তার একটি মেয়ের জন্ম হল আর আল্লাহ বলেন উনসা যার অনেকগুলো গভীর অর্থ রয়েছে আমি এখন শুধু একটি অর্থ হাইলাইট করছি এই মেয়েটি অন্য কোনো ছেলের মতো নয় এই মেয়েটি স্পেশাল প্রসঙ্গত দয়া করে এই কথাগুলো মনে রাখবেন পরের আপনাদের কেউ যদি সন্তান সম্ভব হয়ে থাকেন আপনি আশা করছেন আপনার মা আশা করছে আপনার চাচা তো খালাতো ভাই বোনেরা আশা করছে একটি ছেলে শিশুর জন্ম হবে কিন্তু একটি মেয়ের জন্ম হলো। তখন মনে রাখবেন আল্লাহ মরিয়ম সালামুন আলাইহার জন্মের মতো কারও জন্মের কথা এভাবে হাইলাইট করেননি মেয়ে সন্তান পাওয়া সম্মানের মেয়ে সন্তান পাওয়া আল্লাহর কি উপহার মেয়ের জন্ম হলে অসন্তুষ্ট হওয়া আসলে মুশরিকদের বৈশিষ্ট্য আল্লাহ মুশ্রিকদের সম্পর্কে বলেন তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ কালো হয়ে যায় সে অন্তর্জালায় পুড়তে থাকে মেয়ে সন্তান পাওয়া আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ এবং সম্মান মেয়ের জন্ম হলে যদি অসন্তুষ্ট হয়ে পড়েন তাহলে আপনি শুধু আল্লাহর উপহারেরই অসম্মান করছেন না আপনি কোরআনের আয়াতকেও অসম্মান করছেন এই কথাগুলো মনে রাখবেন এই শিশুর জন্ম হলো তাকে আসলে বিশেষ একটি জায়গা দেওয়া হলো তখনকার সময়ের কেন্দ্রীয় মসজিদে জাকারিয়া আলাইসাল্লাম তার দেখাশোনা করতেন আর যখনই তিনি তার খোঁজ খবর নেওয়ার জন্য আসতেন কারণ মরিয়ম আলহ